Rohit Sharma র পর ভারতীয় দলের ক্যাপ্টেনকে দুজনের নাম বাছলেন কিংবদন্তি ক্রিকেটার। Rohit Sharma ক্রিকেট খেলছেন পনেরো বছরেরও বেশি সময় হয়ে গিয়েছে। শিগগিরই তিনি অবসরের ঘোষণা করতে পারেন বলেও জল্পনা ছড়িয়েছে। কিন্তু তিনি অবসর ঘোষণা করলে পরবর্তী ক্যাপ্টেন কে হবেন বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো আসা যাক বিস্তারিত খবরে। এমন পরিস্থিতিতে সাদা বলের ক্রিকেটে এবং লাল বলের ক্রিকেটে নতুন অধিনায়ক খুঁজবে ভারত। প্রাক্তন ক্রিকেটার নবজ্যোত সিং সিধু এমন দুই অধিনায়কের নাম প্রস্তাব করেছেন যারা ভবিষ্যতে ভারতকে নেতৃত্ব দিতে পারেন। সিধু লাল বলের ক্রিকেটের জন্য জসপ্রীত বুমরা এবং সাদা বলের ক্রিকেটের জন্য হার্দিক পান্ডিয়ার নাম প্রস্তাব করেছেন। প্রাক্তন ক্রিকেটার নবজ্যোত সিং সিধু বলেছেন, হার্দিক পান্ডিয়া ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ। বর্তমানে Rohit Sharma র বয়স ছত্রিশ বা সাঁইত্রিশ বছর। আমার মনে হয় ও বড়জোর আর দু বছর খেলবে। ও একজন সফল অধিনায়ক। সিধু আরও বলেন, ওর দিকে তাকালে মনে হয় সময় যেন থেমে গিয়েছে, কিন্তু এখন আপনার সেই খেলোয়াড়ের প্রয়োজন যিনি সামনের দিকে তাকিয়ে দলের নেতৃত্ব দেবেন। সাদা বলের ক্রিকেটে অধিনায়কত্বের জন্য হার্দিক পান্ডিয়াই আমার সেরা পছন্দ। সিধু আরও বলেন, যদি আমরা লাল বলের ক্রিকেটের দিকে তাকাই, বিসিসিআই জসপ্রীত বুমরাকে নিয়ে আগাম পরিকল্পনা তৈরি করেছে বলে নেওয়া হয়। জসপ্রীত বুমরা ভালো খেলোয়াড়। আমরা বিরাট কোহলি, মহেন্দ্র সিং Dhoni র কথা বলি, কিন্তু জসপ্রীত বুমরা কিছু ব্যাপার ভালোভাবে পরিচালনা করেন। সিধু আরও বলেন, বুমরা ইনজুরি কাটিয়ে ফিরেছেন, তারপরও ওর পারফরমেন্স অসাধারণ। টেস্ট ম্যাচের অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে জসপ্রীত বুমরাকে। ইংল্যান্ডের বিরুদ্ধে অধিনায়কত্ব করেছেন বুমরা, ও অধিনায়ক হওয়ার যোগ্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।